কুমিল্লার বিবির বাজার স্থলবন্দরে যাওয়ার পথে ঝাঁকুনিপাড়া এলাকায় চোখে পড়ে বিশাল ময়লার স্তূপ। গেল চোদ্দ বছর ধরে সিটি কর্পোরেশনের সব ধরনের বর্জ্য এখানে ফেলার ফলে তৈরি হয়েছে পাহাড়সম আবর্জনা। এতে পরিবেশ বিপর্যয়ের পাশাপাশি আশপাশের অন্তত দশ গ্রামের ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার মানুষ গুরুতর স্বাস্থ্য ঝুঁকিতে পড়েছেন। সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ জানায়, পৌরসভা আমল থেকেই আদর্শ সদর উপজেলার ঝাঁকুনিপাড়া দৌলতপুর এলাকায় প্রায় দশ একর জায়গায় শহরের বর্জ্য ফেলা হচ্ছিল। দু হাজার এগারো সালে কুমিল্লা ও সদর দক্ষিণকে একত্রিত করে সিটি কর্পোরেশন গঠন হলে সাতাশ ওয়ার্ডের বাসাবাড়ি, শিল্প কারখানা ও হাসপাতালের ময়লা এখানেই ফেলা শুরু হয়। বর্তমানে প্রতিদিন চারশো থেকে চারশো পঞ্চাশ টন বর্জ্য জমা হচ্ছে এই খোলা মাঠেই। দীর্ঘদিনের আন্দোলন অবস্থান সত্ত্বেও বর্জ্য ব্যবস্থাপনায় দৃশ্যমান কোনো পদক্ষেপ নেয়নি সিটি কর্পোরেশন। ফলে ময়লার পাহাড় সড়কের পাশ ছাড়িয়ে ছড়িয়ে পড়েছে স্থানীয় বাড়িঘর পর্যন্ত। স্থানীয় বাসিন্দারা জানান, দিনরাত ময়লার তীব্র দুর্গন্ধে তাদের জীবন অসহনীয় হয়ে উঠেছে।
এই এলাকায় সব ময়লা টলায় সব এ না হালা ময়লা খুলে গন্ধ হয়ে মানুষের দিক দিয়ে রিক্সা দিয়ে চলাফেরা করতে পারে না, আমরা হারতাম পারি না, গন্ধ বাসে থাকতে পারি না।
এই দুর্গন্ধের জন্য আমরা থাকতে পারতেছি না।
আসলে এখানে যে দুর্গন্ধ, দুর্গন্ধের জন্য মানুষ এখান দিয়ে যাইতে পারে না। আর বেশিরভাগ মানুষ এই দুর্গন্ধের কারণে শ্বাসকষ্টের অসুবিধায় ভোগে।
পরিবেশ কর্মীদের অভিযোগ, খোলা স্থানে বর্জ্য ফেলে বিপন্ন হচ্ছে পরিবেশ ও জনস্বাস্থ্য। বাপা কুমিল্লার সাধারণ সম্পাদক হুমায়ুন কবির মাসুদ বলেন, পরিবেশ বান্ধব পরিকল্পনা ছাড়া এই সংকট কাটানো সম্ভব নয়।
ময়লাগুলোকে ডিসপোজ করার জন্য, যথাস্থানে এগুলোকে ব্যবস্থাপনা করার জন্য সরকারি পদক্ষেপেরও ওই যে বললাম চেষ্টা নাই, কিন্তু ত্রুটি থাকে এবং শেষ করা সম্ভব হয় না, যথাযুক্তভাবে করা হচ্ছে না। এগুলো মনে হয় আমাদের নীতি নির্ধারক মহলে কোনো সমস্যাও থাকতে পারে বা কোনো সংকীর্ণতাও থাকতে পারে বা সীমাবদ্ধতা থাকতে পারে।
তবে সিটি কর্পোরেশনের দাবি, বিদ্যমান জায়গা অপর্যাপ্ত হওয়ায় নতুন করে পনেরো একর জমি অধিগ্রহণের প্রক্রিয়া চলছে। প্রশাসক মোহাম্মদ শাহ আলম জানান, জমি অধিগ্রহণ সম্পন্ন হলে আইএসডিবির একশো কোটি ও জাইকার প্রায় পঞ্চাশ কোটি টাকার প্রকল্পে আধুনিক বর্জ্য ব্যবস্থাপনা চালু হবে।
সেগুলো কিন্তু খোলা আকাশের নিচে, আপনি জানেন যে একটি ময়লার ভাগাড় আছে সেখানে রয়েছে এবং ওই অঞ্চলটি পরিবেশ দূষণ হয়েছে, মানুষ কিন্তু রোগাক্রান্ত হচ্ছে এবং পুরো এলাকাটি, সেই ইউনিয়নের একটি অংশ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। এখন মধ্যে দিয়ে বলা হয়েছিল যে ওয়েস্ট টু এনার্জি এরকম একটি প্রকল্প নেওয়া হবে যাতে একে শক্তিতে রূপান্তর করা যায় এবং আমরা এনার্জি পেতে পারি।
এতে পরিবেশ বিপর্যয় কমবে এবং স্থানীয়রা দুর্গন্ধের অভিশাপ থেকে মুক্তি পাবেন বলেও জানান তিনি। News desk, Jago News.
গ্লিটারের twin lemon ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।